আপনি কি জানেন বুদ্ধিমান মানুষের মধ্যেই থাকে কিছু বিশেষ গুণ যা তাদের আলাদা করে দেয় অন্য সবার থেকে? আজ আমি বলবো বুদ্ধিমান মানুষের সেই পাঁচটি গুণ যা আপনার জীবনও বদলে দিতে পারে। নম্বর এক, ধৈর্য। বুদ্ধিমান মানুষ কখনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না। চাপের মাঝেও তারা শান্ত থাকে এবং ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেয়। নম্বর দুই, কৌতূহল। তারা সব সময় জানতে চায় কেন, কিভাবে আর কিভাবে আরও ভালো করা যায়। শেখার প্রতি তাদের আগ্রহ কখনো কমে না। নম্বর তিন, সমস্যা সমাধানের ক্ষমতা। অন্যরা যেখানে সমস্যা দেখে বুদ্ধিমান মানুষ সেখানে খুঁজে পায় সমাধান। তাদের চিন্তা সবসময় ঠান্ডা, পরিষ্কার এবং যুক্তিপূর্ণ। উ নম্বর চার, আবেগ নিয়ন্ত্রণ। রাগ, দুঃখ কিংবা অভিমান, কোনো আবেগই তাদের সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারে না। তারা নিজেদের ইমোশনসকে বুদ্ধি দিয়ে চালা। নম্বর পাঁচ, সৃজনশীলতা। বুদ্ধিমান মানুষ নতুনভাবে চিন্তা করতে পারে, নতুন আইডিয়া তৈরি করতে পারে এবং সমস্যাকে দেখে ভিন্ন দৃষ্টিকোণ থেকে। আপনার মধ্যে কয়টি গুণ আছে? নেই তো সমস্যা নেই, আজ থেকেই এই গুণগুলো তৈরি করতে শুরু করুন। ধীরে ধীরে আপনিও হয়ে উঠতে পারেন আরও বুদ্ধিমান, আরও শক্তিশালী, আরও সফল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।